আমার আপনার নবীর ছেলে সন্তানদেরকে মহান আল্লাহ পাক নিয়ে গেছেন, আল্লাহর পছন্দ। আর আমার আপনার নবী মহান আল্লাহ পাকের প্রতি খুশি ছিলেন, সন্তুষ্ট ছিলেন। তারপরে নবীজিকে কাফেররা গালি দেয়। নবী আমার সাহাবীদের মজলিসে বসে আছেন, তন্দ্রা তন্দ্রা ভাব। হঠাৎ নবী আমার সাহাবীদের দিকে তাকায়া একটা মুচকি হাসি মারলেন। সাহাবী কেরাম ডেকে বলেন, "ওগো নবী, আপনি কেন গো নবী মুচকি হাসলেন, কারণ কি?" আমার আপনার নবী বলেন, "ও সাহাবীরা শোনো, মহান আল্লাহ পাক আমি নবীজির উপরে এই মুহূর্তে একটা সূরা নাজিল করেছে। ওই যে সূরাতুল কাউসার আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমার আপনার নবী সূরাটা তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সবাই পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। কাফেররা বলেছিল, আমার আপনার নবীর নাম থাকবে না। আল্লাহ পাক আমার নবীকে সান্ত্বনা দিলেন, সূরাতুল কাউসার নাজিল করে আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসার আমার আপনার নবীকে আল্লাহ হাদিয়া দিছেন। সাহাবী কেরাম তখন ডেকে বলেন, "ওগো নবী, হাউজে কাউসার কি গো নবী?" আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন তখন ডেকে বলেন, সাহাবীরা শোনো, এটা জান্নাতে একটা নহর। আমার আপনার নবী তখন ডেকে বলেন, সাহাবীরা, এই জান্নাতি নহর হাউজে কাউসারের পানি মধুর চাইতে আরো মিষ্টি। সুবহানাল্লাহ। মধুর চাইতে আরো মিষ্টি, বরফের চাইতে আরো ঠান্ডা গো। এমনকি আল্লাহ পাকের রসুল বলেন, মধুর চাইতে আরো মিষ্টি, বরফের চাইতে আরো ঠান্ডা, দুধের চাইতে আরো সাদা। কেউ যদি হাউজে কাউসারের পানি এক পেয়ালা পান করে, আল্লাহ পাকের বান্দারা বলেন, তাফসীরের ভিতরে নিয়ে আসছেন, হাশরের ময়দানে 50,000 বছরের পানির পিপাসা মহান আল্লাহ পাক মিটাইয়া দিবে। আর কাফেররা বলেছিল, আমার আপনার নবীর নাম থাকবে না, কাফেরদের নামই দুনিয়াতে নাই। কথা কন ঠিক না বেঠিক? জোরে বলুন।
আপনাদের এলাকায় কেউ কি কারো সন্তানের নাম কি আবু জাহেল রাখছেননি? কথা কয় না। আপনার আওয়াজে বোঝা যায় আবু জাহেল এলাকাতে একজন নামওয়ালা আছে, আসেনি? তো আমার আপনার নবীর নাম কাফেররা বলেছিল থাকবে না, অথচ আমার আপনার নবীর নাম পৃথিবীতে এখনো আছে, থাকবে। আমার নবীকে মহান আল্লাহ পাক এত ইজ্জত আর সম্মান দান করেছেন। আবু জাহেলের নাম নিলে সওয়াব হয় না, আবু জাহেলের নাম নিলে সওয়াব হয় না। কেউ যদি আবু জাহেলকে অনুসরণ করে, মহব্বত করে, তাহলে গুনাহ হবে। আর আমার আপনার নবীকে যদি কেউ অনুসরণ করে, ওই ব্যক্তিটা দুনিয়াতে সম্মানী হবে, আল্লাহ পাকের জান্নাতে আমার নবীজির সাথে চলে যাবে। এই যুবক ভাইয়েরা আমার, সাবধান, কথাটা আমার দিকে খেয়াল করুন। কাফেররা বলেছিল আমার আপনার নবীর নাম থাকবে না। যুবক, আজকে তো নেতা ফোন দিলে পাগল হয়ে ছুটে যায়, কথা কয় না কেন? আর জোরে বলুন, ঠিক নেই? দেখবেন নেতাকে নিয়ে ফুটু দেয়, কয় নেতা আমার অভিভাবক। ডাকাত কোথাকার, নেতা তোর অভিভাবক কেমনে হয়? বাবা তোমার অভিভাবক, কথা কয় না। দেখবেন নেতা ডাকলে পাগল হয়ে চলে যায়। অথচ যুবক, তোমাকে সুন্দর করে যিনি বানাইছেন, যিনি হাত দিয়েছেন, কান দিয়েছেন, শ্রবণ শক্তি আল্লাহ পাক দিয়েছেন, নেতার ডাকে সাড়া দেয়। লাখবার মসজিদ থেকে আজান হয়, অনেক যুবক মসজিদে যায় না। এই যৌবন কিন্তু একদিন থাকবে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, একটু খেয়াল করুন, আপনার নেতা আমার নেতা যিনি, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা বলেছিল আমার নবীর নাম থাকবে না, অথচ আমার আল্লাহ পাক আমার নবীকে এমন শান আর শওকত দান করেছেন, কেউ যদি আমার নবী রাহমাতুল লিল আলামিনের নামে কেউ যদি একবার দরুদ পড়ে, মহান আল্লাহ পাক সাথে সাথে 10টি রহমত তার উপরে নাজিল করে। আমার আপনার নবী পৃথিবীর জন্য রহমত। আল্লাহ পাক ডেকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আপনার নবী পৃথিবীতে রহমত হয়ে আগমন করেছিলেন। আমার আপনার নবী কেমন রহমত? মুরব্বীদের জন্য রহমত, যুবকদের জন্য রহমত, পৃথিবীর সমস্ত প্রাণীদের জন্য রহমত, গাছেরও নবী আমার নবী, আসমানের জন্য রহমত। এরে ভাই, একটু বলেন না সুবহানাল্লাহ বলুন।
দুনিয়ার সব মানুষ ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে, নেতা ভুলে যাবে, আপন ভাই বোন সবাই হাসরের ময়দানে ভুলে যাবে। আহারে, এমন একটা হাল অবস্থা হবে, জাহান্নামের আগুনের লাফালাফি দেখে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের খুঁটি ধরে চিল্লায়া কাঁদবে আর বলবে, আল্লাহ আপনি আমারে বাঁচান। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত পয়গাম্বর আছে সবাই বলবে ইয়া নাফসি, আর আমি আপনাকে সবাই বলে যাবে, দিনের নবী আমাদেরকে বলবে না। আমার নবী সেজদায় পড়ে কাঁদবে, ইয়া হাবলি উম্মতি উম্মতি। সেই নবীর কথা বলতেছি, কেউ মনোযোগ দিয়ে শুনুন। হতে পারে আল্লাহ ভালো চাকরির ব্যবস্থা করবে, কথা কয় না গা, আর জোরে বলুন, ঠিক নেই? হতে পারে মহান আল্লাহ ভালো ব্যবসার দায়িত্বে আল্লাহ বসায় দিবে, টাকার মালিক বানাইবে। কারণ আল্লাহকে কেউ ভালোবাসলে, রাসূলকে কেউ অনুসরণ করলে, যদি আল্লাহ তারে ভালোবাসা ফালায়, রিজিকের দরজাটা আল্লাহ খুলে দেয়। তা রাসূলের মহব্বত নিয়ে রাসূলের শান কিছু শুনলে কি আল্লাহ পছন্দের বান্দা হইতে পারে কি না? জোরে বলুন। আমার আপনার নবী পৃথিবীর জন্য কেমন রহমত। সাহাবী কেরাম নবী আমার রাস্তা দিয়া হাঁটতেছেন, ডাইনে সাহাবী, বামে সাহাবী। হঠাৎ সাহাবী কেরাম শুনতেছেন আমার আপনার দিনের নবীকে কে জানি সালাম দেয়। সাহাবী কেরাম সামনের দিকে তাকায়, কোনো মানুষ দেখা যায় না গো। ডাইনে তাকায় কোনো মানুষ দেখা যায় না, বামে তাকায় কোনো মানুষ দেখা যায় না, পিছনের দিকে তাকায়, আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে কে জানি বারবার নবীকে সালাম দেয়। সাহাবীরা কোনো মানুষ না দেখতে পায়া ডেকে বলেন, নবী গো, এটা আশ্চর্য ব্যাপার, কি তোমরা আমাকে বলো? ওগো নবী, ডাইনে তাকায় কোনো মানুষ নাই, নবী গো, বামে তাকায় কোনো মানুষ নাই, সামনেও নাই পিছনেও নাই গো নবী, আপনাকে কে সালাম দেয়? আমার নবী রাহমাতুল্লিল আলামিন তখন ডেকে বলেন, রে সাহাবীরা শোনো, আমি শুধু নবী মানুষের নবী না, আমি তো নবী গাছের নবী। সাগরের জল যদি কালি হয়, গাছপালা দিয়ে যদি কলম বানায়, সাগরের জল যদি কালি হয়, গাছপালা দিয়ে যদি কলম বানায়, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, সব কালি শেষ হবে, কলম ফুরিয়ে যাবে, শেষ হবে না লেখা আমার নবীর শান, শেষ হবে না বলা আপনার নবীর শান। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তিনি হলেন আমার আপনার নবী। আমার নবী যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, মক্কা থেকে মানুষ তায়েফবাসীরা আসতো শিশু বাচ্চাদেরকে ছোট থেকে 2 বছর লালন পালন করার জন্য। আমার নবী দুনিয়াতে আগমন করলেন। নবী তো এমন একজন নবী, দুনিয়াতে আসার আগেই বাবা মারা গিয়েছিল। সুবহানাল্লাহ। আমার নবী বয়স যখন 6 বছর হয়েছে, আমার নবীজির মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু মহান আল্লাহ পাক আমার নবীকে, আপনার নবীকে এত ভালোবাসতেন, কাফেররা আমার নবীকে পাগল বলতো। আমার আপনার নবী কাফেরদের জবাবে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন, না না, আমার বন্ধু পাগল নয়, আমার বন্ধু মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। নবী আমার যখন জন্মগ্রহণ করলেন, মক্কার মহিলারা সবাই তায়েফে পাঠাই দিতেছেন ছোট বাচ্চাদেরকে। তায়েফবাসী সকলে রওনা করলেন। শিশু বাচ্চা আইসা নেবে, আমার নবীকে নেবেন। সমস্ত তায়েফবাসী যখন রওনা করলেন, সমস্ত তায়েফবাসীর মধ্যে মা হালিমাতুস সাদিয়া তিনিও রওনা করলেন। ছোট বাচ্চা নিয়ে তিনিও লালন পালন করবেন। ছোট বাচ্চা কেন লালন পালন করেন? মোটা অঙ্কের একটা পুরস্কার পাওয়ার জন্য। যার বাবা বড় লোক, 1 বছর 2 বছর কেউ যদি দুধ পান করায়, মোটা অঙ্কের হাদিয়া পাবে, পুরস্কার পাবে। সমস্ত মহিলারা, এমনকি কেউ ঘোড়া নিয়া, কেউ উট নিয়া, কেউ গাধার উপরে সওয়ার হইয়া সকলে রওনা করতেছেন। কিন্তু মা হালিমাতুস সাদিয়া একটা গাধার উপরে রওনা করেছেন। গাধাটা নরমাল, হাঁটতে পারে না। গাধাটা একেবারে নরমাল, শক্তি নাই, হাঁটতে পারে না। সমস্ত তায়েফবাসী সকলের আগে গেছে গা। তার মানে মা হালিমাতুস সাদিয়াকে দেইখা টিটকারি করতেছে, ডেকে বলতেছেন, হায় রে, আমরা সবাই তো চলে যাইতেছি। মা হালিমাতুস সাদিয়াকে দেইখা বলতেছেন, নিজেই তো গাধা নিয়া যাইতে পারে না, তো বাচ্চা নিয়া কেমন করে আবার তায়েফে পৌঁছাবে? সকলে চলে গেলেন। মোটা অঙ্কের পুরস্কার পাওয়ার জন্য সমস্ত বাচ্চাদেরকে সকলে নিয়ে রওনা করলেন। মা হালিমাতুস সাদিয়া সকলের পরে ঢুকলেন, গিয়া দেখেন আমার আপনার নবী, নবী এতিম নবী, দুইটা চোখ দিয়া তাকায়া রইছে, নবীরে কেউ নেয় না। সুবহানাল্লাহ। আমার নবীকে কেউ নেয় না।
কারণ আমার নবীজির বাবা নাই। যার বাবা নাই সে বুঝে বাবার যে কত ব্যথা। কথা কন না কেন? আরো জোরে বলুন, ঠিক কিনা বলুন? বলতেছিলাম, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ভিতরে প্রবেশ করলেন, হায় রে, আমার আপনার নবী তাকায় আছেন, নবীজির বাবা নাই, কেউ আমার আপনার নবীকে কোলায় নেয় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী পৃথিবীর জন্য রহমত। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীও ভিতরে প্রবেশ করলেন, আব্দুল মুত্তালিব নবীজির দাদা ডেকে বলেন, শোনো, একটা বাচ্চা আছে, বাচ্চাটার বাবা নাই, তেমন কোনো উপহার দিতে পারবো না, কেউ যদি নিতে পারো মায়া লাগে। মা হালিমাতুস সাদিয়া স্বামী এমনকি মা হালিমাতুস সাদিয়া ভিতরে প্রবেশ করলেন। স্বামী ডেকে বলেন, না না, বাচ্চা নিতে পারবো না, কারণ আরেকবার অন্য সময় এসে নিব। মা হালিমাতুস সাদিয়া তিনিও বাহির হয়ে গেলেন, স্বামীও বাহির হয়ে গেল, ভিতরে ঢুইকা আবার বাহির হয়ে গেছেন, বাচ্চা নিবে না। স্বামী বলতেছেন, শোনো। মা হালিমাতুস সাদিয়া বলেন, স্বামী গো, কে জানি গো আমাকে যাইতে দেয় না। সুবহানাল্লাহ। এমনি ডেকে বলতেছেন, গো স্বামী, আমি যেমন বাচ্চাটার প্রেমে পড়ে গেলাম, আমি বাচ্চাটাকে না নিয়ে যেতে পারবো না। মা হালিমাতুস সাদিয়া ভিতরে প্রবেশ করলেন, আমার আপনার নবীকে যখন কোলে নিলেন, মা হালিমাতুস সাদিয়া তিনি বর্ণনা করেন, পৃথিবীর মানুষ শোনো, আমি যখন শিশু মুহাম্মদ রাহমাতুল লিল আলামিনকে যখন আমি কোলে নিলাম, আমি তাকায়া দেখি পূর্ণিমা চাঁদ যেন আমি মা হালিমাতুস সাদিয়ার কোলে উদয় হয়েছে। যেই গাধার উপরে রওনা হয়েছিল মক্কাতে আসবে, সেই গাধা মা হালিমাতুস সাদিয়াকে নিয়ে হাঁটতে পারে নাই। এখন আমার নবী উঠার পরে এখন গাধা সবাইকে ওভারটেক করে একেবারে তায়েফে সকলের আগে চলে গেলেন। সবাই চিন্তা করতেছেন, এটা কিভাবে সম্ভব? আসলে সম্ভবটা হচ্ছে রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে বলুন, আমার আপনার নবীর অনুসরণ করে এমনকি আমার নবীর আদর্শে আদর্শবান হওয়ার দরকার আছে না নাই? কথা কন।
আমার নবীকে কাফেররা টিটকারি বলেছিল, টিটকারি করেছিল, বলেছিল মুহাম্মদ আটকোড়া। আল্লাহ পাক ডেকে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলেন, অবশ্যই নিশ্চয় আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলেন, সালাত আদায় করুন, আপনার রবের নামে কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক ডেকে বলেন, ওগো বন্ধু, আপনাকে যারা বলে আটকোড়া নির্বংশ, তারাই নির্বংশ। তার মানে আমার নবীর নাম আছে, থাকবে যতদিন আসমানের মালিক আমার আপনার মালিক পৃথিবীতে থাকবে গো, ততদিন আমার আপনার নবীর নামও থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর কাফেররা বলেছিল আমার নবীর নাম থাকবে না। আজকে আবু জাহেলের নাম ওই দুনিয়াতে নাই। যুগে যুগে যারা আলেমদের বিরুদ্ধে এমনকি দ্বীনের বিরুদ্ধে কথা বলেছে, ওদের নামই গিয়া দেখেন নাই। কথা কন না কেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? আমরা দেখেছি 2024 সালে আলেম ঠেকাও, বাটপারি, চুরি, জনগণের তেল, টাকের গম কি ইচ্ছা মতো খাইয়া বাড়ি গাড়ি বিদেশে টাকা পাচার করেছে। ওদের হাতে হাতকড়া নাই, আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়া কারাগারে বন্দি করেছিল। কথা বলুন, ঠিক কিনা বলুন? তারা বলেছিল আলেমদের নাম মিশিয়ে দেওয়ার জন্য। আমরা বলতে চাই, আলেমদের ইজ্জত দুনিয়াতেও, এমনকি আল্লাহর জান্নাত পর্যন্ত। যারা আলেমদের ইজ্জত আর এমনকি আলেমদেরকে বেইজ্জতি করার চেষ্টা করেছিল, উদ্দেশ্য এটাই ছিল যে ইসলাম ঠেকাও। কথা কন না কেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? তারা আবার বলে মাঝে মাঝে আলেমরা কি জানে? আমরা বলি আলেম ওলামারা যা জানে, হেতে 14 গোষ্ঠীও তা জানে না। ভাই, কথা কন, ঠিক নি? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামা টাকা আবার ধরে সাধুর বান। শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কন না কেন? এত আস্তে আওয়াজ দিলে, জোরে বলুন, ঠিক কিনা? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া করে তারা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া করে তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, পাপের টাকায় ওদের ভুঁড়ি হইতেছে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, আপনারা কন, ভালা লাগবো গরমে বসাইলটা। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো চোখটা মিলিয়া, ছাত্ররা সব ভয় রাখিয়া বেশিরভাগই আছে এখন প্রেম লইয়া। কথা বলুন, ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো চোখটা মিলিয়া, ছাত্ররা সব ভয় রাখিয়া আছে এখন প্রেম লইয়া। অস্ত্র এখন সঙ্গের সাথী, মোবাইল এখন সঙ্গের সাথী, হইতেছে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। জোরে বলুন বাবাজিরা, ঠিক কিনা? যুগে যুগে দেখছি ইসলাম টেকাও, এমনকি আলেম টেকাও, তারাই টেকে গেছে, দ্বীন টেকে নাই, আলেম ওলামারাও টেকে নাই। তার মানে কাফেররাও বলেছিল, আমার আপনার নবীর নাম পৃথিবীতে থাকবে না, অথচ আমার নবীর নাম পৃথিবীতে এখনো আছে। উত্তর দিবেন, বলেন তো দেখি, আজানের ভিতরে আমার আপনার নবীর নাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? দিনে 12 ঘন্টা, রাইতে 12 ঘন্টা, 24 ঘন্টা আমার আপনার মালিক আমার আপনার নবীর নাম হাওয়ার মধ্যে আল্লাহ বাজাইতেছে। কেমনে বাজায়? সৌদি আরব গিয়া দেখেন, 3 ঘন্টা ব্যবধানে মসজিদের মধ্যে আজান হয়। জোরে বলেন, কয় ঘন্টা? 3 ঘন্টা ব্যবধানে মসজিদের মধ্যে আজান হয়। আপনাগো হোসেন্দি এলাকার মসজিদে আজান হয়েছে ধরেন 7টা 15 মিনিটে, ওই পাশের মসজিদে গিয়া দেখবেন 30 মিনিট, তার মানে পাশের মসজিদে গিয়া দেখবেন 30 সেকেন্ড অথবা 20 সেকেন্ড ব্যবধানে আজান হয়। বলেন তো দেখি, আজানের ভিতরে আমার আপনার নবীর নাম আছে না না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কাফেররা বলেছিল, আমার আপনার নবীর নাম থাকবে না, অথচ আজানের ভিতরে আমার নবীর নাম আল্লাহ পাক কেমন করে ফিট করে দিলেন। দেখবেন আপনাগো মসজিদে আজান হয়, মাগরিবের আজান এক টাইমে সব মসজিদে হয় না। এক মসজিদের দিকে খেয়াল করবেন, দেখবেন আজান হইতেছে, বলতেছে হাইয়া আলাস সালাহ। আরেক মসজিদে গিয়া দেখবেন আজান দিতেছে, বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে রাত্রে 12 ঘন্টা, দিনে 12 ঘন্টা, 24টা ঘন্টাই আমার নবীর নাম আল্লাহ পাক হাওয়ার মধ্যে বাজাইতেছে। সুবহানাল্লাহ। তার মানে কাফেররা বলেছিল আমাদের নবীজির নাম থাকবে না, বলেছিল মুহাম্মদ আটকোরা, ছেলে সন্তান নাই। আমাদের সমাজেও দেখবেন অনেকের ছেলে সন্তান নাই, কয়, তুই আটকোরা। কথা কয় না কেন? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে থেকে তওবা করুন যারা এই কথা বলছেন।
জিগাই, ভাই সাব, ছেলে থাকলে কি হয়? বংশধারা ঠিক থাকে। বংশের কথা চিন্তা পরে করুন, আগে কবরের ধারা চিন্তা করুন, মরে গেলে আমার কবরের ধারা কেমন হইব? কথা কয় না। দুইজন ছেলে রাইখা গেছেন, গুনার মেশিন, সিগারেট খায়, গাঞ্জা খায়, নামাজ পড়ে না, এমনকি চুরি বাটপারি করে, সুদ খায়, হারাম খায়, তাইলে তো আপনি বংশ রাইখা গেছেন, গুনার একটা মেশিন রাইখা গেছেন কবরো। কথা কয় না কা? আরো জোরে বলুন, ঠিক কি না? তাইলে আপনি ধরুন ছেলে দুনিয়াতে রাইখা গেছেন, আপনার ছেলে বলতেছেন বংশধারা থাকবে না দুনিয়াতে, যার ছেলে নাই কইতেছেন, তুই আটকোড়া নির্বংশ, সাবধানে, এই কথা আর জীবনে বলবেন না। মেয়েও যদি আল্লাহ পাকের কালাম পড়ে, বাবার জন্য দোয়া করে, আল্লাহ পাক কবরে পৌঁছাইয়া দিবেন। কোনো সন্তান ছেলেও যদি দোয়া করে, তাইলে কবরে পৌঁছাইয়া দিবেন। তার মানে ছেলেও রহমত, মেয়েরাও রহমত। আমার নবীকে কাফেররা বলেছিল আটকোড়া, আজকে আমার নবীর নাম দুনিয়াতে আছে, আবু জাহেলের নাম দুনিয়াতে নাই। আর আমার আপনার নবীর নামে কেউ যদি একবার দুরূদ পড়ে, মহান আল্লাহ পাক তার উপরে 10টি রহমত নাজিল করে।